এই দেখো বন্ধুরা, চলো আজ তোমাদের এই যে আম, অসমের আম দিয়ে গুড় দিয়ে আচার করে দেখাবো। এই দেখো, বেশ কয়েকদিন হলো আমটা নিয়ে এসেছি, ফ্রিজে ছিল, তো আজকে আচার করে তোমাদের সঙ্গে শেয়ার করব। অসময়ে গুড় দিয়ে আমের আচার। চলো দেখতে থাকো কীরকম করে বানাই, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো বন্ধুরা, আজ তোমাদের আমি দেখাবো অসময়ে এই দেখো আমের আচার বলো, টক বলো, চাটনি বলো, যেটাই বলো, একটা নাম দিলেই হলো, তবে আচার, আচারের মতো আর কি বানাচ্ছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি অসময়ে আমের আচার। এই যে আম নিয়েছি কেটে সুন্দর করে একদম দেখো ফালা ফালা করে কেটে নিয়েছি বড় বড়, তবে এইগুলো খেতেও বেশ ভালো লাগবে। তো এই আম নিয়েছি, আর আমের মধ্যে আমি বসার সময় ফোড়ন দিব সর্ষে আর পাঁচ ফোড়ন, আর এই যে তেজপাতা, আর দেবো আমি কাঁচা লঙ্কা আর গুড়, আর এই যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো চলো দেখতে থাকো। আমি প্রথমেই দিলাম তেজপাতা, তারপরে এইটা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটা একটু চড়বড় করে এলে এবার আমি আমটা দিয়ে দেব। এই আমটা কোথায় থেকে এসেছে বলো তো বন্ধুরা? ব্যাঙ্গালোর থেকে। তা একটু আমি ভেজে নেব, যেন অনেক দিন ধরে আমটা থাকে। বয়ামে ভর্তি করে রাখবো, বেশ অনেক দিন ধরে যেন থাকে। একটু ভেজে নিব, নিয়ে এটাতে আমি নুন হলুদ দিয়ে আসছি, তোমরা দেখতে থাকো, মিস করবে না কিন্তু অসময়ে আমের আচার, দেখতে থাকো। একটু ভাজা ভাজা হয়ে যাচ্ছে, এইবার আমি দেব নুন আর সামান্য একটু হলুদ।
একটাও জল দেব না বন্ধুরা। এবার আমি দিয়ে দেব গুড়গুলো। এই গুড় দিলে এখন নরম হয়ে যাবে। এবার আমি ঢেকে দেব, সিম আঁচটা সিম করে দেব। এবার এটা চার পাঁচ মিনিট হতে দেব, দেখতে থাকো। দেখো গুড় দিয়ে একদম গুড়ের জল কেটে গেছে। জল দিলে এটা ভালো হবে না এবং থাকবে না। দারুণ একটা গন্ধ হয়েছে কিন্তু। এই দেখো আম একদম সেদ্ধ হয়ে গলে গেছে। এই যে, এই দেখো দারুণ সেদ্ধ হয়েছে। এই যে আমি এই আমগুলো সিলকাটা তুলে নিইনি বন্ধুরা, এটা খেতে বেশি ভালো লাগবে। আর ওইটা তুলে দিলে একদম টক হয়ে যাবে। এইবার আমি যেটা করব সেটা, এইবার দেখো এই যে প্রিজার্ভ করে রাখার জন্য আমি এই যে ভিনিগার ভিনিগার দেবো, একটু সামান্য একটু দেব, ব্যাস। এটা অনেক দিন ধরে ঠিক থাকবে আচারটা। লাগে রাখো তো একটু। এইবার আমি এর মধ্যে দেখো মশলা গুঁড়ো দেব, ধনে জিরে আর সিক্রেট যে মশলাগুলো থাকে সব রকম সব এটার মধ্যে আছে, এটা আমি এখন দেব। তেজপাতা, শুকনো লঙ্কা, ধনে জিরে, একটু পাঁচফোড়ন দেওয়া আছে, গন্ধ ভালো হবে। ওর মধ্যে রয়েছে মেথি, তারপরে তোমাদের হচ্ছে মৌরি, সব কিছু। দেখো এরকম হয়েছে দেখতে। এবার এটা ঠান্ডা হলে আমি বয়ামে ঢেলে রেখে দেব, এটাই ফাইনাল।
তো বন্ধুরা, আমি দেখালাম কীরকম অসময়ে আমের আচার। বাড়িতে তোমরা ট্রাই করে দেখবে, দেখে দেখবে কেমন হয়েছে, কেমন লাগে, তারপরে কমেন্টসে জানাবে। তো আজ এই পর্যন্তই। আজ আমি এখন গ্যাসটা বন্ধ করে রেখে দেব। এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকবে। দেখো, দেখতে কিন্তু দারুণ হয়েছে। তো চলো আজকের মতো সবাইকে টাটা।